This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একটা সময় ছিল যখন সোনা মানেই ছিল নিরাপত্তা। বিয়ের সময়, উৎসবে কিংবা ভবিষ্যতের সঞ্চয়ে সোনা যেন ছিল জীবনের একটি অংশ। কিন্তু আজ এক ভরি সোনার দাম এখন যেখানে পৌঁছে গেছে, দশ গ্রাম সোনার দাম এখন প্রায় এক লাখ তিরিশ হাজারের কাছাকাছি পৌঁছেই গেছে। অর্থাৎ মানুষের কাছে এখন সোনাটা অনেকটাই কী হয়ে গেছে, স্বপ্নের মতো, তা স্বপ্নের থেকেও দামি। কিন্তু সুখবর একটা আছে, সেটা হলো কি যে ইনভেস্টের দুনিয়া কখনোই কিন্তু বন্ধ হয়ে যায়নি। সোনা হাতের বাইরে গেলেও স্মার্ট উপায়ে ইনভেস্ট করে কিন্তু আপনি অনেক বড় একটা কর্পাস করে নিতে পারবেন। সোনা হাতের বাইরে চলে গেলেও স্মার্ট উপায়ে ইনভেস্ট করে আপনি গড়ে তুলতে পারেন নিজের একটি গোল্ডেন ফিউচার, এবং সেটা হতে পারে মাত্র পাঁচশো অথবা হাজার টাকার SIP করে। দেখুন, কেন এখন সোনা নাগালের বাইরে চলে গেছে এ নিয়ে অনেক তত্ত্বকথা তো আছেই। মোটামুটি একটুখানি যদি আমরা বোঝার চেষ্টা করে নিই যে একটা আন্তর্জাতিক কারণ থাকে, ডলারের সাথে টাকার যে দামের একটা ওঠানামা, সেটা একটা প্রবলেম করে, ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি সেটা একটা কারণ হয়। অনেক সময় যুদ্ধ বা অনিশ্চয়তা বলে যদি কিছু থাকে, একটা আনসার্টেনিটি, তার জন্য সোনার দাম বাড়ে কমে। অথবা যদি চাহিদা বেশি হয়, ডিমান্ড অনেক আছে কিন্তু সাপ্লাইটা কম আছে, সেই ক্ষেত্রেও এটা হতে পারে। কিন্তু আমাদের এই কারণ জেনে খুব একটা কাজের কাজ হয় না। আমরা যদি মনে করি তত্ত্ব কথাগুলো জেনে কী কাজের কাজ হবে বলুন তো, যেটা বাড়ার সেটা বাড়বেই, যেটা কমার সেটা কমবেই, তার মাঝে আমাদেরকে তাল মিলিয়ে চলতে হবে। অর্থাৎ বিকল্প সবসময়তেই কিন্তু আমাদের কাছে রাখতে হবে। অ্যাজ এ রেজাল্ট কী হয়েছে না, আজকের দিনে দাঁড়িয়ে একটি সাধারণ পরিবারের পক্ষে সোনা কেনা আর বিনিয়োগ হিসেবে রাখা দুটোই কিন্তু খুব কঠিন হয়ে গেছে। তাহলে এখন কি করা উচিত? কঠিন প্রশ্ন। তাহলে এখন কি করা উচিত? মধ্যবিত্ত পরিবার এখন তাহলে কি করবে? সোনা একটা সময় নিরাপদ বিনিয়োগ ছিল ঠিকই, কিন্তু এখন রিটার্ন কম আর কি রিস্ক বেশি। আপনি যদি ভবিষ্যতের জন্য টাকা বাড়াতে চান, হ্যাঁ, তো সেক্ষেত্রে সোনার বিকল্প কিন্তু খুঁজে নিতেই হবে, যেখানে কম টাকায় নিয়মিত ইনভেস্টের মাধ্যমে আমরা বেশি রিটার্ন পেতে পারি। আর সেই সমাধানটা কি হলো না, মিউচুয়াল ফান্ডে SIP. একটা সময় ছিল সোনা ছিল নিরাপত্তার প্রতীক, কী ছিল? নিরাপত্তার প্রতীক। আর এখন SIP হলো আর্থিক স্বাধীনতার একটা চাবিকাঠি। কী বললাম? আর্থিক স্বাধীনতার একটা চাবিকাঠি। অ্যাকচুয়ালি SIP টা কী বা কীভাবে এটা কাজ করে? SIP মানে হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, মানে আপনি প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা আপনার ক্ষমতা অনুযায়ী সেই টাকাটা আপনি ইনভেস্ট করবেন মিউচুয়াল ফান্ডে অ্যাজ SIP.
ধরুন প্রতি মাসে কেউ যদি এক হাজার টাকা করে ইনভেস্ট করে SIP তে, একটা ভালো ইকুইটিতে, তাহলে টাকা চলে যাবে শেয়ার মার্কেটে এবং সেখানে যারা পেশাগতভাবে দক্ষ মানুষজন আছেন তারাই সেটা পরিচালনা করেন এবং আপনাকে এই শেয়ার সংক্রান্ত ঝামেলা জড়াতে হবে না। ফলে কী হয়ে যাবে, একটা নির্দিষ্ট বছরের পর অর্থাৎ সময়ের পর পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের ফলে সেই রিটার্নটা অনেকটা বেশি হয়ে যায়। ধরুন একটা উদাহরণ যদি দেওয়া যায় যে একজন মানুষ প্রতি মাসে হাজার টাকা করে SIP করলেন এবং কুড়ি বছর ধরে যদি SIP করেন, ধরে নেওয়া হলো বারো পার্সেন্ট রিটার্ন তিনি পেলেন, তার বেশিই পান, কিন্তু ধরে নিলাম আমরা বারো পার্সেন্ট রিটার্ন পেলেন, তাহলে তার মোট ইনভেস্টমেন্ট হয়ে যাবে কত না টু পয়েন্ট ফোর লাখ, ঠিক। কিন্তু ফাইনাল ভ্যালু হবে কত? প্রায় নাইন পয়েন্ট এইট লাখ। এটাই হলো কম্পাউন্ডিংয়ের জাদু।
Mutual fund investments are subject to market risk. Read the offer document carefully before investing.
একটা ঘটনা যে দিনকে দিন কিন্তু SIP একটু জনপ্রিয় হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে কেন এত জনপ্রিয় হচ্ছে বলুন তো SIP? কোটি কোটি ভারতীয়ের কাছে কিন্তু SIP একটি জনপ্রিয় ইনভেস্টমেন্ট। কেন? তার কারণ হচ্ছে কি, প্রতি মাসের যে নির্দিষ্ট ইনভেস্টমেন্টে যে আপনি করছেন সেটা একটা হ্যাবিট তৈরি করে দেওয়া, লো রিস্ক থ্রু অ্যাভারেজিং, অর্থাৎ মার্কেট কখনো ওঠে কখনো নামে, এই নিয়ে কিন্তু আপনার কোনো হেডেক নেই, কোনো চিন্তা নেই, কারণ আপনি গড় দামে তো কিনছেন। ফ্লেক্সিবল, যে কোনো সময় বন্ধ করা যায়, যে কোনো সময় অ্যামাউন্টকে বাড়ানো যায়, তাতে করে আপনার যে ফান্ডটা চুজ করেছেন তার কোনো এফেক্ট পড়ে না। অর্থাৎ আপনার দরকার পড়লেও কিছু টাকা পয়সা আপনি তুলে নিতে পারবেন, তাতে করে কিন্তু আপনার পলিসিটা সুন্দর চলতে থাকবে, কোনো ডিস্টার্ব তাতে হবে না। অর্থাৎ যে কোনো সময় আপনি বন্ধ করতে পারেন, খানিক টাকা যদি দরকার পড়ে তুলতেও পারেন, বা কিছু সময়ের জন্য আপনি যদি মনে করেন যেটাকে আমি স্টপ করে রাখবো, পজ করে রাখবো, আপনি রাখতে পারেন। ট্যাক্স বেনিফিট পাওয়া যায়। ইএলএসএস ফান্ডে ইনভেস্ট করে আমরা এইটটি সি ধারায় দেড় লাখ টাকা পর্যন্ত এখানে আমরা ট্যাক্স বেনিফিট পেতে পারি। সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট ব্যাপার সেটা হচ্ছে ট্রান্সপারেন্সি। আপনি যে কোনো সময় মোবাইল অ্যাপ খুলে দেখতে পারবেন যে আপনার ইনভেস্টমেন্টের কী স্ট্যাটাস, এভরিডে এনি টাইম, আপনার যখন খুশি আপনি খুলে এটা দেখতে পারবেন। এটা সবচাইতে বড় বেনিফিট একটা, যে এর মধ্যে ট্রান্সপারেন্সিটা সবথেকে বেশি আছে। SIP তে অনেক রকমেরই ফান্ড আছে, আপনার বয়স, আপনার টার্গেট বা লক্ষ্যমাত্রা আর সময় অনুযায়ী কিন্তু আপনি ফান্ডটা বেছে নেবেন, সঠিক ফান্ড আপনার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য। তবে আমি বলবো যে এর জন্য একজন অ্যাডভাইসারের দরকার আছে। একজন অ্যাডভাইজারের সঙ্গে আপনি যদি আপনার বিষয়টা খুলে বলেন, তিনি সুন্দরভাবে আপনাকে ফান্ডটা পছন্দ করে দিতে পারবেন। তবে আমি বলবো যে লং টার্ম মোটামুটি পাঁচ থেকে দশ বছরের মধ্যে চিন্তাভাবনা করুন, কারণ যত বেশি ইনভেস্টমেন্টে আপনি থাকবেন তত বেশি রিটার্ন হবে। তো নানা রকম ফান্ড আছে এখানে, ইকুইটি ফান্ড আছে, হাইব্রিড ফান্ড আছে, ডেট ফান্ড আছে ইত্যাদি আছে। তো সেগুলো আপনি আপনার সুযোগ সুবিধা মতো একজন, আবার বলছি, একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে যেগুলো যেগুলো আপনার ক্ষেত্রে প্রয়োজনীয় হবে সেইগুলোই আপনি করবেন।
তবে একটা কথা, যে একটা এমার্জেন্সি ফান্ড ভীষণ ভীষণ দরকার এক্ষেত্রে, কারণ আপদ বিপদ বলা যায় না। অর্থাৎ মোটামুটি ছয় থেকে ন মাসের যে আপনার খরচ হয় সেই মতো টাকাটা আপনি একটা ফান্ডে রেখে দেবেন, সেটা হিসেবের মাধ্যমে করতে পারেন। সেই এমার্জেন্সি ফান্ডটা মেনলি একটা লিকুইড ফান্ড হবে এবং সেখানে আপনি টাকাটা রেখে দেবেন। যখন আপনার যদি কখনো এমার্জেন্সি আসে তাহলে সেখান থেকে টাকা তুলে আপনি কাজে লাগাতে পারবেন। তবে জানেন তো, শখের দাম লাখ টাকা বলা হতো আগে, এখন শখের দাম হয়তো কোটি টাকা। সোনা যদি শখের জন্য কেনেন কোনো ব্যাপার নেই, আপনি কিনতেই পারেন, পড়তেই পারেন। সোনা হয়তো আজ স্বপ্নের মতো দামি হয়ে গেছে ঠিকই, কিন্তু আপনার ভবিষ্যৎ গড়ার রাস্তা কিন্তু একদম বন্ধ হয়ে যায়নি। আজ থেকে শুরু করুন। আবারও বলছি একটা কথা, সেটা হচ্ছে কি, চিন্তাভাবনা সম্পূর্ণ কিন্তু আপনার। আপনি কীভাবে আপনার লাইফটা ডেকোরেট করবেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। অর্থাৎ আপনাকে জেনে নিতে হবে কোন সময় এলে আমার একটা আর্থিক স্বাধীনতা আমি পেয়ে যাব। আমি যা যা কিছু বলছি এগুলো কিন্তু অ্যাডভাইস হিসেবে বলছি, আমি বলছি মানে আপনাকে করতে হবে এমন কোনো কথা নেই। আপনার যদি মনে হয় আপনি নিশ্চয়ই ইনভেস্টে থাকবেন, তবে আবারও বলছি এটা কিন্তু একটা অ্যাডভাইস হিসাবেই নেবেন।
Mutual fund investments are subject to market risk. Read the offer document carefully before investing.